ইতিহাস আর আসমানি কিতাবের পাতায় এমন কিছু চরিত্র আছে যাদের নাম উচ্চারণ করলেই কৌতূহল জেগে ওঠে। তাদের একজন হলেন সাবা রাজ্যের রানী রানী বিলকিস। কুরআনে যার কথা এসেছে সম্মানের সঙ্গে, ইতিহাসে যাকে ঘিরে আছে অলৌকিক গল্প, আর লোককথায় যাকে বলা হয় অর্ধেক মানুষ অর্ধেক জিন। আজকের এই ভিডিওতে আমরা জানব রাণী বিলকিস কে ছিলেন, তিনি কি সত্যিই মানুষ ছিলেন না জিন মানবের সন্তান, নবী সুলাইমান আলাইহিসসালামের শক্তিশালী সেনাবাহিনী কেমন ছিল, Hudhud পাখি কিভাবে গোয়েন্দার ভূমিকা পালন করেছিল, আর কি সেই কাঁচের প্রাসাদের রহস্য যা আজও মানুষকে বিস্মিত করে। চলুন শুরু করা যাক ইতিহাসের এক রহস্যময় যাত্রা। কোরআন অনুযায়ী সাবা ছিল এক সমৃদ্ধ ও শক্তিশালী রাজ্য। বর্তমান ইয়েমেন অঞ্চলে এর অবস্থান ছিল বলে ইতিহাসবিদদের ধারণা। এই রাজ্যের শাসক ছিলেন একজন নারী, রাণী বিলকিস। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, কৌশলী ও দূরদর্শী। কুরআনে বলা হয়েছে, আমি এমন এক নারীকে পেয়েছি যে তাদের ওপর রাজত্ব করছে, তাকে সবকিছুই দেওয়া হয়েছে এবং তার রয়েছে এক মহৎ সিংহাসন।
The time has come to make a decision that will shape our destiny.
এই সিংহাসন শুধু ক্ষমতার প্রতীক ছিল না, এটি ছিল প্রযুক্তি, শিল্প ও ঐশ্বর্যের এক বিস্ময়। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ মানুষ, পশু পাখি ও জিনদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। একদিন তার দরবারে Hudhud পাখি অনুপস্থিত ছিল। ফিরে এসে সে জানাল এক অবাক করা খবর, সাবা রাজ্যের মানুষ সূর্য পূজা করে আর তাদের শাসক একজন নারী। এই একটি পাখির তথ্যই ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। Hudhud পাখি কেবল পাখি ছিল না, সে ছিল আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত এক গোয়েন্দা। নবী সুলাইমান আলাইহিসসালামের সেনাবাহিনী ছিল ইতিহাসের সবচেয়ে ব্যতিক্রমী বাহিনী। এই বাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। জিনরা নির্মাণ করত বিশাল প্রাসাদ, মানুষ পরিচালনা করত শাসন ব্যবস্থা, আর পশু পাখিরা ছিল বার্তাবাহক। এই সেনাবাহিনীর শৃঙ্খলা ও শক্তি দেখে শত্রুরা যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করত। নবী সুলাইমান আলাইহিসসালাম চাইলেন বিলকিস ইসলাম গ্রহণের আগে তার সিংহাসন তার দরবারে হাজির হোক। এক জিন বলল, আমি উঠবার আগেই এনে দেব। কিন্তু কিতাবের জ্ঞানসম্পন্ন এক ব্যক্তি বললেন, চোখের পলক ফেলার আগেই। মুহূর্তেই সিংহাসন হাজির। এটা কি টেলিপোর্টেশন নাকি আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞান? আজও বিজ্ঞান এর ব্যাখ্যা খুঁজে বেড়ায়। বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালামের প্রাসাদে প্রবেশ করেন, তিনি ভাবেন সামনে পানি রয়েছে। তিনি কাপড় তুলে হাঁটতে যান। তখন বলা হয় এটা কাঁচের তৈরি মেঝে। এই ঘটনায় জন্ম দেয় এক বিতর্কিত ধারণার, তার পা কি অস্বাভাবিক ছিল? কিছু ইসরায়েলি বর্ণনায় বলা হয় তিনি নাকি জিন বংশোদ্ভূত ছিলেন, কিন্তু কুরআন এই দাবিকে সমর্থন করে না।
এই প্রশ্নের উত্তর স্পষ্ট। কুরআনে কোথাও বলা হয়নি তিনি জিন ছিলেন। এটি মূলত লোককথা ও পরবর্তী রটনা। কুরআন তাকে উপস্থাপন করেছে একজন বুদ্ধিমান, ন্যায়পরায়ণ শাসক হিসেবে। তিনি যুক্তি দিয়ে সত্য গ্রহণ করেছিলেন। সবকিছু দেখার পর বিলকিস বলেন, হে আমার প্রতিপালক, আমি আমার নিজের ওপর জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি অহংকার করেননি। এটাই তার সবচেয়ে বড় বিজয়।